আমি বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত। হায়
আরে বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের
শ্যাওড়া গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত।
ও তাই পেতনির মতো হাসিস কেবল, পেতনির মতো, পেতনির মতো হাসিস কেবল, পেতনির মতো, পেতনির মতো হাসিস কেবল, গল্প গলায় ভারী জোর।
বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের
বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত।
তোর আত্মসত্তার ঘটেছে মরণ, প্রেতের সাথে পীড়িতের কারণ, অকালেই পড়বি ঝরে বাক্যের যে ধরন।
ও বাক্যের যে ধর,
ও বাক্যের যে ধর্ম।
আগে স্মরণ নিয়ে, আগে স্মরণ নিয়ে গুরুর চরণ, ওরে জীবনটা কর নিখুঁত।
বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের
বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত।
শ্যাওলা খেলে বিলের চিটপুটি, কাতলার মতো হয় না চোখ দুটি, কচু গাছে হয় না বোকা ঘর বান্ধা খুঁটি।
ও ঘর বান্ধা খুঁটি,
ও ঘর বাঁধা
তোর মিছেই হবে ছুটো ছুটি, চরিত্র না হলে
আর বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া
বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত।
বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের
অধম অসীম বলে ঠিক সময়ে বুঝে, আগে মানুষ রতন চিনে লও খুঁজে, সাধন করার শুদ্ধ সময় জীবন সবুজে।
ও জীবন সবুজে,
ও জীবন সবুজে।
কথা বুঝলো না মরণ বুঝে, কথা বুঝলো না মোর মন বুঝে, সম্মুখে কাল সমন্দু।
আর বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের
বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত রে, বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত।
আমার এক জবাবের কাটনি দিল, বলি হারি যাই, পরের টুকু ভালো বলে অগ্রসর হয় নাই। ভালো ভালো নারদ মুনি বলি তোমার কাছে, তুমি কোন কথা বলে আমায় ফেলতে যাও যে প্যাসে। দেখো নারদ, তুমি যে উদাহরণগুলো দিয়েছ, জাগতিক জগতের উদাহরণ, ব্রহ্মজ্ঞানী।
যে জলের উপর দিয়ে অগ্নি প্রজ্বলিত করলো ফু দিয়ে। কুকুর তাড়ানো অনেক কৌশল ছিল। সাধারণ মায়েরা যারা ঝাঁটার বাড়ি দেবে তারা, এটা হচ্ছে সাধারণের ভাবধারা। তুমি এমন একটা মহিলার কথা এখানে বলছো যে মহিলা জলের উপরে ফু দিয়ে আগুন জ্বেলে দেখায়, ভেবে দেখো সেই মহিলার ঝাঁটার বাড়ি উচিত নয়। কার সঙ্গে কার তুলনা দিচ্ছ এটা বুঝতে হবে। একটা কথা সাধারণ মানুষে বলা, আর একটা সেই কথাটাই একটা অসাধারণ মানুষে বলা, দুটোই দুই রকমের ক্রিয়া হয়। কথা বুঝতে পারছেন কি বলছি? সাধারণ একটা মানুষ বক্তব্য রাখবে, যা ইচ্ছা তাই বলবে, ওটা কিন্তু মানুষ ধরবে না। কিন্তু প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখবেন, সে যদি ভুলক্রমে বাজে কথা কয়, মিডিয়াতে বারবার সেইটুকু দেখায়, ঠিক কিনা বলুন? একজন গ্রামের সাধারণ মানুষ যদি বলে অসীম নীলাকাশ কে গড়ালো, ও কে গড়ালো,
অসীম নীলাকাশ কে গড়ালো, ও কে গড়ালো,
এত তারা বুকে এনে কে জড়ালো।
ও কে গড়ালো, অসীম নীলাকাশ কে গড়ালো, ও কে গড়ালো,
আস্তে কি একটু জোরে বাজনা হয়ে যাচ্ছে, বাজনার জ্বালায় শুনতে পাচ্ছিস না, একটু ছোট ছোট করে বাজাও। তোমরা একটু একটু কমাই দাও, বেহালাটা একটু কমাও, দোতারাটা একটু কমাও, হারমোনিয়ামটা একটু কমাও। এই গানটা বাড়ির কর্তা, গৃহকর্তা তিনি শুনতে চেয়েছেন, বাবাজি সুরজ এসে বলল, এই জন্য ধরিয়ে দিলাম, কারণ গৃহকর্তার মনের বাসনা পূর্ণ না করলে তো হয় না। এত তারা বুকে এনে কে জড়ালো,
ও কে গড়ালো, অসীম নীলাকাশ কে গড়ালো, ও কে গড়ালো,
কায়াহীনই মায়া লোকে ছায়াপথ হতে প্রাণের কোন কবে এলো মরুমরতে। কায়াহীনই মায়া লোকে ছায়াপথ হতে প্রাণের কোন কবে এলো মরুমরতে। সেই হতে জীব জীবন ধারায় জগৎ ভরালো।
ও কে গড়ালো অসীম নীল আকাশ, কে গড়ালো? ও কে গড়ালো?
এই বিশ্বনাথের বিশ্বখানা বিস্ময়ে ভরা, তার বিরহের ভরে গেল ভরে ধরা। বিশ্বনাথের বিশ্বখানা বিস্ময়ে ভরা, তার বিরহের ভরে গেল ভরে ধরা। এ কেমন রহস্যে ভরা হয়ে দাঁড়ালো।
ও কে গড়ালো
বাবা বাবা বাবা।
অসীম নীল আকাশ, কে গড়ালো? ও কে গড়ালো?
নেহারিকার বুকের খোকা ওই সে দিবাকর, কার বিরহে জলে জ্বালায় সারা জীবন ভর। নেহারিকার বুকের খোকা ওই সে দিবাকর, কার বিরহে জলে জ্বালায় সারা জীবন ভর। কার টানে সে ওই চাঁদের উপর তার কিরণ ছড়ালো।
ও কে গড়ালো অসীম নীল আকাশ, কে গড়ালো? ও কে গড়ালো?
কার টানে ওই উল্কা ছোটে পুড়ে হতে ছাই, কোন তারকার প্রথম আলো আজ আসে নাই। কার টানে ওই উল্কা ছোটে পুড়ে হতে ছাই, কোন তারকার প্রথম আলো আজও আসে নাই। আমরা এ রহস্য কেউ খুঁজে না পাই, কিসে কি হলো।
কে গড়ালো? অসীম নীলাকাশ কে গড়ালো? কে গড়ালো?
ওই চাঁদের টানে জোয়ার আসে, ভাটায় সরে যায়, বিপুল মহাসাগর বাড়ি ভাটায় যায় কোথায়? চাঁদের টানে জোয়ার আসে, ভাটায় সরে যায়, বিপুল মহাসাগর বাড়ি ভাটায় যায় কোথায়? গুরু রসিক কয় জ্ঞান ক্ষুদ্র মাথায় বিপদ ভরালো।
কে গড়ালো? অসীম নীলাকাশ কে গড়ালো? কে গড়ালো?
আমি একটা প্রশ্নের জবাব দেব, শোনেন নারী নরে। আলোচনা হচ্ছে ব্রহ্মজ্ঞান, ব্রহ্মজ্ঞানীর ভিতরে। এসব ঝাঁটার বাড়ি লাঠির বাড়ি কি ব্রহ্মজ্ঞানীরা দেয়? এইটুকুই তো মুনিনঞ্চমতি ভ্রম শাস্ত্রে লেখা রয়। শাস্ত্রে একটা কথা আছে, মুনি নঞ্চ মতিভ্রম। এইটুকুই তো পরীক্ষার বিষয়। মুনি নঞ্চ মতিভ্রম, বিশেষ ব্যক্তির কর্মের দিকে জগতের মানুষ তাকায়ে থাকে। যত যত আচরতি শ্রেষ্ঠ স্তত্র দেবেতর জন সযৎ প্রমণাঙ্কুরুতে লোকস্তদনুবর্ততে। এক গুরুদেব শিষ্য বাড়ি গেছে। গুরুদেব সব সময় বলে সবই ব্রহ্মময়, ব্রহ্ম ছাড়া কিছু নাই, আকাশ বাতাস সবই ব্রহ্ম, বাবা বুঝে নিবি তাই। হরি চকমকি চাকচিক লেগেছে গো, সবই হরিময়। শিষ্যদের কাছে গুরু এই কথা কয়। এক শিষ্য বেয়ারা শিষ্য ভাবছে সব যদি ব্রহ্ম হয় তাহলে বাতও ব্রহ্ম গুও ব্রহ্ম। এই খেবা, আজকে গুরুকে ভাত দেব না, গু ব্রহ্ম দেব।
কেমন ব্রহ্মজ্ঞান হয়েছে পরীক্ষা করে নেব। এক থালা গু এনে গুরুদেবের সামনে দিয়া একেবারে করজোড়ে প্রদীপ নেশে জ্বালাইয়া সেবা করুন গুরুদেব। গু ব্রহ্ম, সবই ব্রহ্মময়। গুরুদেব দেখছে এই জাতীয় শিষ্য তো মান সম্মান খায়, সবই ব্রহ্ম আমি কইছি, আমারে গু এনে দিছে, এ কোন ধরনের শিষ্য? গুরুদেব দেখলো আমার যে ব্রহ্মজ্ঞান হয়েছে এটা ওকে বুঝাতে হবে। গুরু তখন নিজের মানব দেহ পরিত্যাগ করে একটা শুকরের দেহ ধরে গটগট করে থালার গু খেয়ে ফেললো তারে। শুকরের অভ্যাস তো, শুকর ব্রহ্ম গু ব্রহ্ম খায়, মানুষ ব্রহ্ম কি গু ব্রহ্ম খায়? কথা বুঝো ভালো করি। গু কিসের খাদ্য? শুকরের খাদ্য, কুকুরের খাদ্য। শুকরের মূর্তি ধরে গদগদ গদগদ করে এক থালা গু খেয়ে শেষ করে ফেলে আবার শুকর দেহ ছেড়ে দিয়ে আবার মানুষের মূর্তি ধরে বসে ফেলিস। তখন শিষ্য গিয়ে পাও জড়াই ধরিস, এই নারদ, ওই জায়গায় মার কি উচিত ছিল? নিজের মূর্তি ছেড়ে দিয়ে যদি কুকুর হতো, ওই কুকুর হয়ে কুকুরকে তখন তাড়াইয়ে দিত। কি তাই হবে না? যাও যাও, সর এই জায়গাতে, তুই এই জায়গায় এসেছিস। তাহলে কুকুর ব্রহ্ম কুকুর ব্রহ্মকে যদি কামড় মেরেও দেয়, কোনো অভিশাপ দিতে পারতো না ভোলা মৃত্যুঞ্জয়। কায়দা আছে এ ক্ষমা।
একদম ঠিক।
কিন্তু সাধারণ একটা নারীর মতো ঝাঁটা হাতে ধরে কোন ব্রহ্মজ্ঞানী মহিলা কি কুকুরকে বাড়ি মারতে পারে? এই জন্য আজও সনাতন ধর্মে কুকুরকে আয়রে ভোলা আয়রে ভোলা কয়, কোন মায়েরা ঝাঁটার বাড়ি দেয় না কুকুরের গায়ে। ঠিক বললাম না বেঠিক বললাম? তোমরা কও, কোন মায়েরা কুকুরের গায়ে ঝাঁটা দিয়ে মারে? ওই সময় থেকে আমাদের সনাতন ধর্মে এই শিক্ষা এসেছে এবং কুকুরকে আমরা ভোলা ভোলা বলে ডাকি। আয় আয় ভোলা ভোলা, যে কুকুরের কোনো নাম নাই সেই কুকুরে আমরা ভোলা কইয়ে ডাকি। কেন? স্বয়ং ভোলানাথ কুকুর মূর্তি ধরেছিল। তাই এখনোই আমরা সনাতন ধর্মীরা ভোলা বলে ডেকে আনন্দ পাই।
আমার সূক্ষ্ম আলোচনাটা বুঝলেন কি? সবই ব্রহ্মময়, কিন্তু মানুষের খাদ্য গুব্রহ্ম নয়। আর ব্রহ্মজ্ঞানী কোনো মানুষের ঝাঁটা দিয়ে পিটানো উচিত নয়। এই কারণেই অভিশাপ করেছিল গায়ে। গুরুদেবরে গু দেশে, গুরুদেব শুকর হয়ে খেয়ে ফেলেছে। শুকর ব্রহ্মের খাদ্য গু ব্রহ্ম। হ্যাঁ বাবা, কায়দা আছে। তাহলে গেছে, শোধ গেছে তো। অপরাধটা এখানে সঞ্চয় হয়েছে, আর এই বাড়ি খেতেই হবে। অভিশপ্ত। এক রাজা বড় প্রজাবৎসল, রাত্রিবেলায় ঘোরে কোন প্রজা কেমন আছে দেখিবার তরে। রাজা চাদর মুড়ি দিয়ে রাত্রি ঘুরে বেড়ায়, দেখি কে কেমন আছে। এইরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হঠাৎ এরকম টিনের ঘরে ঠন করে উঠেছে। ঠন করে উঠে একটা ঢিল গড় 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 করতে করতে মাটিতে পড়ে সাপ হয়ে গেছে। সাপ হয়ে ওই ঘরে প্রবেশ করে ঘরের মালিককে দংশন করে বেরিয়ে গেল। বেরিয়ে এসে সাপ মূর্তি ছেড়ে দিয়ে একটা রমণী মূর্তি ধরে হাঁটা দিয়েছে। তখন রাজা পিছন থেকে ডাক দিয়েছে, দাঁড়াও, তুমি কে? বলে আমি নিয়তি। কি করলে? ঢিল হয়েছিলে, সাপ হলে বাড়ির মালিককে দংশন করলে। বলে যার যেভাবে নিয়তি থাকে সেইভাবে আমার নিতে হয় তাকে। সর্পাঘাতে মৃত্যু ছিল, অভিশপ্ত জীবন। মনে রাখবেন, অভিশপ্ত না হলে সর্পাঘাতে তার মৃত্যু হবে না কোনোদিন। সাপে কামড়ালেও মরবে না, ঠিক টাইমে ওষুধ পড়বে, ওঝা আসবে। আর যদি অভিশাপ হয় তাহলে কোনো ওঝার বাবা, ডাক্তারের বাবাও বাঁচাতে পারবে না। তাই অভিশাপ, বুঝতে পারছি? নিয়তি অনিয়তি। তুমি যখন এত কিছুই পারো, আমার মৃত্যুর পরে কি হবে বলতে পারো? বলে হ্যাঁ পারি। নিয়তি বলে, রাজা তুমি আমার কথা লবা, মৃত্যুর পরে ঘোড়ার লেদি পেট ভরে ভরে খাবা। ঘোড়ার পায়খানা খাবো কেন?
বলিয়ে দিলাম, খাবা কেন? খেতে হবে। কেন কেন খাবো? বলে একদিন মধ্যাহ্নকালে এক ভিখারি এসেছিল, অত্যন্ত ক্ষুধার্ত হয়ে এক মুঠো অন্ন পাবে বলে। তুমি তোমার স্ত্রীকে নিয়ে মধ্যাহ্ন সেবা সেরে দিয়ে শয়ন কক্ষে গিয়ে শয়ন করেছিলে। বারবার ভিখারি বলেছিল এক মুঠো অন্ন দাও, বড় ক্ষুধার্ত আমি। তুমি রাগ করে বাইরে এসে বললে সময় নেই, অসময় নাই, খাবার দাও, খাবার দাও। তোমার ঘোড়াশালা থেকে একটা লেদি ধরে দিয়েছিলে তারে, খা জম্বের খা খা। ভিখারি ওই লেদি হাতে করে ঈশ্বরের কাছে বলেছিল, হে ঈশ্বর, আমি রাজার কাছে এসেছিলাম এক মুঠো অন্নের জন্য, মানুষের খাদ্য কি ঘোড়ার লেদি? সাধারণ কোনো অবোধ মানুষ দিত যদি আমি কিছু বলতাম না। তুমি আমার কথা নিও, যে রাজা প্রচন্ড ক্ষুধার সময় মানুষকে ঘোড়ার লেদি খেতে দেয়, সেই রাজাকে ক্ষুধার সময় ঘোড়ার লেদি ব্যবস্থা করে দিও। ও রাজা মনে পড়ে? বলে হ্যাঁ মনে পড়িস। বলে কিরকম জায়গা আমারে রাখবে নে, কিরকম লেদি খাতি হবে নে? কয় আমার গা শুয়ে দাও, তোমারে নিয়ে দেখায় আসতেছি। নিয়তির অঙ্গ যখন স্পর্শ করেছে, রাজাকে নিয়ে তার মৃত্যুর পরে যে ঘরে ঘোড়ার লেদি খাবার তরে রাখবে সেখানে গিয়ে দেখে, ওরে বাবা রে বাবা, লেদির গাদা। কয় এত লেদি আমি খাবো, এ খাওয়া যায় নাকি, এ কমানো যায় না? বলে যায়। কি উল্টো সাধনায় তুমি যদি গিয়ে ফিরে গিয়ে এমন কাজ করতে পারো যে কাজ মানুষ দেখবে খারাপ, তোমার নিন্দা মন্দ করে করে তোমাকে শেষ করে দেবে, কিন্তু কাজটা যেন আসলে ভালো হয়। অনেক সময় দেখবেন বল হাতে লাগে না, মোশানে হ্যান্ড হয়ে যায়, বাসি পড়ে যায়, হাতে লাগে নাই, হ্যান্ড বল হয়ে যায়, পেনাল্টি বল হয়ে যায়। ঠিক আছে, আবার নিয়তি যথাস্থানে রেখে গেল। রাজা, ওর 18 বছরের মেয়ে ছিল, মেয়ে নিয়ে মাঠের মধ্যে একটা ফাঁকা জায়গায় ঘর বেঁধে ওখানে বাস করতে লাগলো। আর মেয়েকে ধর্মগ্রন্থ পাঠ করে করে শোনাতে লাগলো।
মেয়ে বাবা দুইজনে ওই ঘরে বসে এক মনে ধর্ম কথা করে আলাপন, পাশাপাশি দুজন বসে হা গোবিন্দ বলে চোখের জলে ভাসে। কিন্তু রাজার কুকথা আরম্ভ করলো দেশের জনগণ। রাজা এত বড় চরিত্রহীন, নিজের মেয়েকে নিয়ে ঘর বেঁধে ফাঁকা মাঠে বাস করে, এর মতো নচ্ছার নাই। এই চরাচর চারিদিকে বিরাট নিন্দার ঢেউ উঠল। নিয়তি ভাবলো, দেখে একটু দেখি আসি করে কি একটা বুড়ি, হ্যাঁ রে, হাতে লাঠি নিয়ে বুড়ি সাজিয়ে আইছে রাত্রির বেলা, আর সে ওই ঘরের পাশে বসে আছে। ওই ধর্ম আলোচনা হয়ে যখন দুজনের মধ্যে প্রেমের প্লাবন এসেছে, নিয়তিও কেঁদে ফেলেছে। তখন নিয়তি বলছে, রাজা একদম সঠিক কাজ করেছ। যখন রাজার মৃত্যু হলো, সে তার গন্তব্যস্থানে যখন গেল, একটা লেদি পড়েছিল। তখন রাজা নিয়তিকে ডেকে বলল, অনিয়তি, তুমি যা বললে আমি তাই করলাম, একটা লেডি কেন পড়িয়ে আছে বলো আমার সম্প্রতি? কয় রাজা, যে লেডিটা নিজের হাতে ধরিয়ে দিছিলি ওটা কোনো কিছুতেই কাটবে না, ওটা তোমার গিলতেই হবে। বাবা নারদ, যে ঝাঁটার বাড়ি দিয়ে পিঠি মারিছিল ওটা কোনো কিছুতে কাটবে না, ও তিন বাড়ি নিতেই হবে। কেন? তুমি ব্রহ্মজ্ঞানী মহিয়সী মহিলা, যার মুখ দিয়ে আগুন জ্বলে, সে ইচ্ছা করলে কুকুরের মূর্তি ধরে কুকুর তাড়াতে পারত, কেন কুকুরের মূর্তি ধরলো না? তাহলে দোষ ছিল না, তুমিও কুকুর আমিও কুকুর, ঘেউ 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 করে তাড়াইয়ে দেব দরকার হলে পিঠে কামড় মেরে। কিন্তু তা না করে সাধারণী নারীর মতো গো এই যে ঝাঁটার বাড়ি দিল, সেই অপরাধে অভিশাপে তিন বাড়ি খেতে হলো। যা খেলো বাড়ি আর বাড়া বাড়ি করে নাই কো প্রয়োজন। এইবার দুজনে সবার সন্নিধানে হইব মিলন। চোখে যারে লাগে ভালো, প্রাণে তারে চায় গো, চোখে যারে।
চোখে যারে লাগে ভালো প্রাণে তরে চায় গো, চোখে যারে,
তুমি এসো এসো নারদ মুনি, এসো এসো ভাই গো।
জয় রাধে, চোখে যারে লাগে ভালো।
এই প্রভাসযজ্ঞ করিয়া শেষ, আমি নদিয়ায় যাব শ্যাম ঋষিকেশ, সেখানে।
ধরে ভক্তেরই বেশ, নাম দিতে অভিপ্রায় গো।
চোখে যারে লাগে ভালো, তারে চায় গো।
প্রাণে ওই যে এসে গেছে রাধারানী, নারদ শুনতে পাবে বংশীধ্বনি। রাধায় অঙ্গ আর চিন্তামণি মিলব এ সময় গো।
চোখে যারে লাগে ভালো।
আমি
ওগো তুমি তো নদিয়ায় যাবে, আমার গতি কি হইবে সেই কথা বলো এবে শুনতে আমি চাই গো।
বাবা বাবা আরে আমি কি আর একা যাব, তোমাকে ও সঙ্গে নেব, তোমাকে শ্রীবাস বানাবো গিয়ে নদিয়ায় গো।
যাবই আমি সোনার নদিয়ায়, কিন্তু সেদিন বিয়ে করার ইচ্ছা যে নাই। এই তো কথা বলিলাম হাই, শুনতে তোমার রাঙা পায়ে গো।
না না নারদ, সেদিন তোমায় বিয়ে দেব, যুগল ভজন শিক্ষা করাবো, প্রেমানন্দে হরিনাম গাবো।
হরি বল হরি বল।
আঙ্গিনায় গো।
কৃষ্ণ যদি কৃপা করে তর্ক দিয়ে কাজ কি মরে, থাকবো তার চরণ পরে মিনতি ওই পায়ে গো।
আরে শিব সঙ্গনে হরিনাম হবে, পঞ্চতত্ত্ব হরিনাম গাবে, সেই হরিনাম জগতে প্রচার হবে তোমারই দ্বারায় গো।
দেখো গৌরী আমারে আসলো নদিয়ায়, অহইত কি প্রেম ভক্তি দেয়, আমি ধরিলাম তার রাঙা পায়ে, ভ্রান্তি কিছু নাই গো।
স্বয়ং শিব ঠাকুর গিয়ে অদ্বৈত হল, তার হুঙ্কারে গৌর এসেছিল, বদন ভরে হরি বল বলো ভক্ত সমুদায় গো। আমরা প্রেমানন্দে বলে হরি, এইবার ভাসাবো দেহ তরি, আমাদের কবি গানাজি শান্ত করি, তোমরা উলুধ্বনি দাও সবাই।
তাই গো চোখে যারে লাগে ভালো, তারে চায় গো।
প্রাণে বলো রাধে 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 রাধে,
রাধে রাধে
জয় জয় রাধে,
জয় শ্রী রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে, রাধে রাধে জয় শ্রী রাধে, হরি বল হরি বল জয় হরি বল জয় হরি বল জয় হরি বল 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 জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
জয় শ্রী রাধে, রাধে রাধে, জয় শ্রী রাধে, রাধে রাধে, জয় শ্রী রাধে। হরি বল হরি বল, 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 হরি বল।
হরি বল।
জয় জয় দুর্গতি নাশিনী দুর্গা পিতে হরি হরি বল।
হরি বল।
জয় জয় মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল।
হরি
হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
জয় ভবা
জয় বাবা।